হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি মিথিল, তোমরা দেখছো Methil Vlogs. তো গাইস, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর হচ্ছে আজকে কি ভিডিও সেটা তোমাদের একটু পরে বলছি। তো আমি হচ্ছে তোমাদের বেশি ভিডিও দিতে পারছি না, সেটার কারণ একটাই, আমার পরীক্ষা চলছে আর আমি একটু ব্যস্ত আছি এই জন্য। কিন্তু আর হচ্ছে আর 3-4 দিন পরে একটা ভিডিও আসতে চলেছে, সেটা খুব সুন্দর হবে, তোমরা দেখো। আর এখন আমি যাব একটু বাজারে, কারণ একটু হসপিটাল মানে ডাক্তারের কাছে যাব। তো কী জন্যে যাচ্ছি ডাক্তারের কাছে, তোমরা যদি সেটা জানতে চাও তাহলে হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর আমি এখন রেডি হব, এই ড্রেসটা পরবো। আমার আগেতেই ড্রেস পরা আছে, শুধু হচ্ছে আর চুলমুল আঁচড়াবো, তারপরে বের হবো। তো বের হওয়ার পরে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন টাটা। রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে বাজারে ডাক্তারের কাছে। কাকে নিয়ে যাই কি মানে আমার কিছু হয়েছে বা আমার দিদি বা হচ্ছে, দেখতে থাকো সব বুঝতে পারবে। তো গাইস এখন যাচ্ছি, আমরা যাচ্ছি তিনজনে,
ঠিক পড়ানি গান বেশি।
আমি দিদি দিচ্ছি। তো
তো গাইস আজকে আমি শাড়ি পরছি, দেখেন হাঁটতে পারতেছি না, হাঁটতে পারছি না।
তো গাইস তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে বলবা। আর আমাদের এখানে তো সব সময় বৃষ্টি হয়েছিল, কালকেও হয়েছে, তারপর হচ্ছে তোমার আজকে সকালবেলাও হয়েছিল, সকালের থেকে বিকাল পর্যন্ত হয়ে গেছিলো। কিন্তু এখন হচ্ছে বৃষ্টি থেমে গেছে, তাই জন্য আমরা একটু বাজারে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো এখানে কিছু একটা বলছিলাম আর হাসছিলাম। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাও, কেউ স্কিপ করবা না। আর সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমি কিন্তু তোমাদের কাছ থেকে একটুও কিন্তু সাপোর্ট পাচ্ছি না, সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো এবার আমরা হচ্ছে ভ্যানের পরে উঠে গেছি, আর প্রচুর হাওয়া দিচ্ছিল। তো আমরা দেখি ডাক্তারের কাছে যাওয়ার পরে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর মুখটা কেমন কালো কালো দেখা যায়। তো হচ্ছে এটাই হচ্ছে আমাদের বাজার, আর এইটা হচ্ছে ওই যে সেবা হোমিও, তারপরে কি লেখা ভুলে গেলাম। তো এই সেই ডাক্তারের কাছে আসছিলাম, তো দেখো তারপর কি হয়। গাইস আমরা এসেছিলাম ডাক্তার দেখাতে, এর কিন্তু ডাক্তার নেই আজকে, মানে
শনিবারে আসতে হবে আবার।
হ্যাঁ শনিবারে আবার আসতে হবে। তো এখন যাব একটু শপিং করতে।
শপিং করতে যাবো এখন। তো তোমাদের সাথে এই কয়দিন ধরে এই বাজারে আসতেছি যাচ্ছি, এইসবের ভিডিওই দিচ্ছি। তো এখন একটু যাবো শপিং করতে, বেশি দূর না, এই যে শর্টকাট রাস্তা থেকে চলে আসলাম। যাওয়ার সময় গেলাম ভ্যানে আর আসার সময় হেঁটে, কিন্তু এখান থেকে তো বেশি দূর না এই জন্য। আর এখানে দেখো একটা মেয়েদের গাছ আছে, তো আগে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে পেছনে। তো এখানে আবার একটা নতুন দোকান হয়েছে, তো আমরা সেটাই যাচ্ছি। তো গাইস এটাই হচ্ছে একটা জামা, মানে এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। তো আমি তো ভাবছি যে এই জামাটাই নিয়ে নেবো। আর কি হয়ে যাচ্ছে ক্যামেরাটা। তো এখানে প্রচুর জামা, আর এখানে হচ্ছে নতুন হয়েছে এই দোকানটা। তো আমার তো এই জামাটা খুব ভালো লেগেছে আর আমি এটাই নেব। এই যে এই জামাটা খুব সুন্দর, আর এটাই নিয়ে নিছি আমি। আর এখানে হচ্ছে একটু আমি আমাকে দেখছিলাম, কেন ওই লাইটের আলোয় আমাকে খুব সুন্দর লাগছিল, মানে আমার কাছে ভালো লাগছিল আমাকে। তো এখানে আমি একটু আয়নার সামনে ধরে দেখছিলাম, ওই আন্টিটা বললো যে একটু আয়নার সামনে ধরে দেখো কেমন লাগে, তো তাই ধরছিলাম। তো আমাদের নিয়ে শেষ এখন। তো আমার আর আমার দিদির জামা কিনা শেষ। তো এবার হচ্ছে ইচ্ছের জামা কিনবো, তো ওর জন্য যেতে হবে আরেক জায়গায়। এখানে ওর জামা পাওয়া যায়নি, এই জন্য একটুখানি লেডিস ফ্যাশনে যাব। তো আমরা চলেও এসেছি। আর এখানে হচ্ছে জামা দেখছিলাম, কিন্তু একটাও ভালো পাইনি জামা, কিন্তু একটা পছন্দ হয়েছে, তাও ইচ্ছের পছন্দ হয়নি, তাও ওকে জোর করে দিয়ে দিছে ওইটা এটা। আর এখানে সুন্দর সুন্দর জামার কালেকশন আছে, তাও আমার একটাও পছন্দ হয়নি। খুব সুন্দর জামাটা, এইটা দেখাচ্ছিল। তো এই সাদাটাই নিচে এসছে। আর এখানে আমার দিদি বলছিল যে সাদাটা ভালো কি, আমি বলছিলাম হ্যাঁ। তো এখানে আমি একটু আমাকে দেখছিলাম। তো আমাদের জামা কিনা শেষ, এবার যাবো আমরা বাসায়। কিন্তু বাসায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমার দাদা ফোন দিয়ে বলছিল কি যে ডাক্তার আইছে, তাই আবার সেইখানে গিয়েছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে হচ্ছে আমরা ভ্যানের পড়েছিলাম আর ডাক্তারের কাছে চলেও এসেছি। তো এখন ইচ্ছাকে দেখবে, আসলে ওর গলায় টনসিল আছে, এই জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে এলাম।
তো গাইস এখন দেখো তোমরা, আর ওইখানে একটা চটপটির দোকান ছিল, কিন্তু আমরা খাইনি, কারণ পচা ওগুলো খেতে নেই। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো?
আশা করি অনেক ভালো লাগছে, তাই না?
তো ভালো লাগলে like comment share and subscribe করে দিও। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই। তো টাটা।